2025 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো এমসিকিউ শর্টকাট টেকনিক পার্ট 2-তে আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। যারা পার্ট 1 দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলে দেওয়া আছে, তারা সবাই গিয়ে দেখে আসবে অবশ্যই, এবং এই ভিডিও এন্ড স্ক্রিনেও পেয়ে যাবে। তো আজকে তোমাদের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। তো দেখো, এই নৈবিত্তিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্যই কিন্তু আমি তোমাদের এগুলো সাজেস্ট করছি। তোমরা অবশ্যই এগুলো ভালো করে পরীক্ষার আগে দেখে যাবে এবং ভিডিওটা পারলে দুইবার করে দেখবে, তা না হলে কিন্তু তুমি বুঝতে পারবে না। তো দেখো, প্রথমেই দেখা আছে, কালকে 18 পর্যন্ত বুঝিয়েছিলাম, আজকে 19 থেকে। দেখো, দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করে, এদের একটির ব্যাস 10 সেন্টিমিটার এবং অপরটির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? একেবারে ইজি, তোমরা সবসময় এগুলো ব্যাসার্ধতে নিয়ে কাজ করবে। ব্যাস যদি 10 হয় তাহলে ব্যাসার্ধ হবে তার অর্ধেক, অর্থাৎ 5 সেন্টিমিটার, এবং এটার ব্যাসার্ধ দেওয়া আছে 4। অন্তঃস্পর্শের কথা বলে অবশ্যই বিয়োগ হবে এবং বহিঃস্পর্শের কথা বললে যোগ হবে। এখানে অন্তঃস্পর্শের কথা বলছে, অর্থাৎ মানে বড়টা থেকে ছোট বিয়োগ করবে, তাহলে 5-এর থেকে 1 গেলে 5-এর থেকে 4 গেলে 1 থাকে, এটা হবে ক। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো, 4-এর ঘাড়ে x + 1 সমান 32 হলে এক্স এর মান কত? এটা একটা ক্যালকুলেটরের কাজ, এটা ক্যালকুলেটর করে দিলেই হবে। তোমরা এটা তুলবে, এখানে তোলার পরে তারপরে ক্যাল দিবে, ক্যাল দিয়ে এই মানগুলো বসাবে, দেখবে কোন মানটা বসালে 32 আসে। তো এভাবে তোমরা একটু বসিয়ে দেখবে, কষ্ট করে ভিডিওটা বড় হয়ে যাবে এ বিধায় আমি এখানে করে দিচ্ছি না। তারপরে দেখো, 2/9 কোন ধরনের সংখ্যা? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, এটা কিন্তু প্রতিবার দেখা যায় আসে। তো এটা হলো একটা মূলদ সংখ্যা, কারণ 2/9 এখানে কোনো রুটের মান নেই। এখানে যদি কোনো রুটের মান চলে আসে সেটা হবে অমূলদ সংখ্যা। যেমন এই যে এটা দেখো √2/9, এটা হবে একটা অমূলদ সংখ্যা, কিন্তু এখানে যেহেতু কোনো রুটের মান নাই তাহলে এটা একটা মূলদ সংখ্যা হবে। কিন্তু এভাবে যদি থাকতো 2/√9, অর্থাৎ এভাবে যদি থাকে 2/√9, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ 9কে রুট করা যায়, এমন সংখ্যা থাকতে হবে যেটাকে রুট করা যায় না। যেমন 9কে কিন্তু রুট করা যায়, 9কে রুট করলে 3 আসে, তার মানে এটার উত্তর আসবে 2/3, অর্থাৎ এটা একটা কিন্তু মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো 22 নম্বর নৈবিত্তিক 0.3, তার ঘরে পৌনঃপুনিক আছে, এটাকে বলে পৌনঃপুনিক, এটার ঘরেও কিন্তু পৌনঃপুনিক আছে। তো এটা ক্যালকুলেটরে কিভাবে করবে দেখো, এইভাবে আগে তুলবে 0.3, এটাকে সরি 0.3, তারপর এটাকে পৌনঃপুনিক আছে কমপক্ষে এটাকে 6-7 বার দেবে, যেমন আমি 7 বার দিচ্ছি, দেখো কতগুলো বার দিচ্ছি, এবং এটার ঘরে কিন্তু পৌনঃপুনিক আছে, তার মানে 0.6 দিয়ে তারপর বারবার 6 দিতে থাকবে। তারপরে দেখো সমানে টিভি দিবে, দেখো 0.2 বারবার আসছে, অর্থাৎ এটার ক্ষেত্রে হবে 0.2 এর ঘরে একটা পৌনঃপুনিক দিলেই হবে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তের সর্বোচ্চ কয়টি স্পর্শক আঁকা যায়? দুইটি, মুখস্থ বিদ্যা। এই যে দেখতে পাচ্ছ বৃত্তের একটা বাইরে স্পর্শক থেকে বৃত্তের দুইটা এই স্পর্শক আঁকা গিয়েছে। তারপর সাইন থিটা সমান 1 হলে কট থিটা সমান কত? দেখো তোমাদের সুবিধার্থে অঙ্কটা করে দেওয়া আছে। সাইন থিটা সমান 1, তাহলে সাইন 2 আছে আমরা গুণ, আমরা গেলে ভাগ, তাহলে সাইন এটা কত ডিগ্রি মান? এভাবে ক্যালকুলেটরে করে দেখবে, এখানে কিন্তু ক্যালকুলেটরে আসে, দেখবে কোনটার মান হাফ আসে। তারপরে দেখো সাইন 30 ডিগ্রি মান এই হাফ, তার মানে সাইন সাইন কাটা থিটার মান 30। এখন দেখবে কট 30 ডিগ্রি মান কত, কট কিভাবে তুলবে?
কট কার বিপরীত? টেনের বিপরীত, তার মানে 1/10 30 ডিগ্রির মান দিলে কিন্তু কটের মান চলে আসবে। দেখো 1/10 দিলে এই দেখো √3 আসছে, তার মানে দেখতে পাচ্ছ আশা করি √3, তাহলে এখানে মান হবে শুধু √3, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো 1 দশমিক মানে 1.43 দুটো আকারে কিন্তু পৌনঃপুনিক আছে এবং এটা সাধারণ ভগ্নাংশ কোনটি, সবগুলো আগে দিয়ে দেখবে। এটা মানে কি? এটা মানে হলো 1.434343, মানে 43 বারবার আসতে থাকবে। তো সেক্ষেত্রে দেখো কি হবে, এটা আমি ফার্স্টে দিয়ে দেখি 143 143 ভাগ 99। দেখো এটা কত এসেছে, 1.444 বারবার আসছে, কিন্তু এখানে আসবে 4343, তার মানে এটা বাদ। তার মানে খ দিয়ে দেখি 142 ভাগ 99। দেখো এটারটা কত আসছে, এই যে এস ডিতে দিলে কিন্তু দশমিকের মান 43 43 43, তার মানে এটা হবে দেখো 43 আসতে পারবো, মানে এটা হবে খ। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো 26 নাম্বার ABC, তাহলে এক্স সমান দেওয়া আছে ABC এবং ওয়াই সমান দেওয়া আছে শুধু বি, তাহলে কইছে জেড মানে এ এক্স বাদ ওয়াই, তার মানে এটা থেকে এটার মান বাদ যাবে এবং যা থাকবে শুধু এটা থেকে কিন্তু হবে, এটার মান কিন্তু কখনো হয় না, সবসময় ফার্স্টটা। দেখো এখানে বি বি মিলছে, তার মানে বি আর বি বাদ যায়, তার মানে এখানে হলো এক্স এর মান শুধু এ আর সি, তার মানে এটার জেড এর মান আসবে শুধু এ আর সি দুইটা। তারপরে পি জেড এর উপাদান কত, দেখো সূত্র 2 to the power n, n মানে হলো যেই কয়টা এটার উপাদান হবে, এটার উপাদান কয়টা আসছিল দুইটা, তার মানে 2 এর পাওয়ার এন হবে, আর 2 এর পাওয়ার এন মানে 4, তার মানে এটার উপাদান সংখ্যা হবে 4। এটাকে কিন্তু বলে উপাদান সংখ্যার উপসেট বা উপাদান একই। আর প্রকৃতর কথা বললে কিন্তু এখান থেকে একটা বিয়োগ। ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন হয় মধ্যক এবং অজীব রেখা, প্রচুরকে কোনোদিনও প্রয়োজন হয় না। রম্বসের প্রতিসাম্য রেখা কয়টি? রম্বসের প্রতিসাম্য রেখা মুখস্থ রাখতে পারো দুইটি, আর বর্গের ক্ষেত্রে চারটি। এই দুইটা জিনিস একটু কষ্ট করে মুখস্থ রাখবে। তারপর দেখো এম এর ঘূর্ণন প্রতিসাম্য কোণ কত, এটা মুখস্থ রাখতে পারো 360, এম এর ঘূর্ণন প্রতিসাম্য 360। তারপরে দেখো 30 নাম্বার নৈমিত্তিক বৃত্তস্থ কোণ 60 হলে কেন্দ্রস্থ কোণ কত হবে? দেখো এটা একেবারে ইজি, বৃত্তস্থ কোণ সবসময় ছোট হয় এবং কেন্দ্রস্থ কোণ সবসময় বড় হয়, এবং এটার লগে সম্পর্ক হলো দুইয়ের সাথে, অর্থাৎ বৃত্তস্থ কোণ যদি 60 হয় তাহলে কেন্দ্রস্থ কোণ হবে 2, আর দুইয়ের সাথে কোণ অর্থাৎ ডাবল, তাহলে এটা যদি 60 হয় তাহলে এটা হবে তার ডাবল অর্থাৎ 120। এবং যদি কেন্দ্রস্থ কোণ বলে 60 তাহলে বৃত্তস্থ কোণ হবে তার অর্ধেক অর্থাৎ 30। আশা করি বুঝতে পেরেছো। এটার লগে সম্পর্ক দুই গুণের সাথে এবং এটা সবসময় ছোট এবং এটা বড়। তারপর দেখো এটা 80 বলছে, তাহলে বলছে এই যে বাইরে এই কোণটার মান কত, ABC, ABC এর মান কত। দেখো এটা যদি 80 হয় তাহলে এটাও সবসময় কিন্তু 80 হবে, এটা মুখস্থ। এবং এটা যদি 80 হয়, এটার যদি কোনো মান চায় তাহলে মনে রাখবে এই দুইটা কোণের সমষ্টি সবসময় 180 হয়, তাহলে এটা যদি 80 হয় তাহলে এটা হবে 100 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটা যখন 80 বলবে এটাও কিন্তু 80 হবে। আশা করি বুঝতে পেরেছো। আশা করি তোমাদের এই নৈবিত্তিকে কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি আরও বেশি বেশি সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে এবং